প্রতি বছরের মতো এবছরেও পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু হলো হস্তশিল্প মেলা 2024-25। আসানসোলের পোলো গ্রাউন্ডে এই মেলার শুভ উদ্বোধন হলো 1 মার্চ, অর্থাৎ শনিবার। মেলা চলবে আগামী 12ই মার্চ পর্যন্ত। এদিন হস্তশিল্প মেলার উদ্বোধন করা হলো সাড়ম্বরে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার শুভ আরম্ভ করা হয়। প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেন আইন ও শ্রমমন্ত্রী শ্রী মলয় ঘটক, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জেলা শাসক এস পন্নাবালাম, বিধায়ক হরেরাম সিং, পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, chairman Amarnath Chatterjee সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণও করা হলো বিশিষ্টজনেদের। মেলাকে ঘিরে বিভিন্ন শিল্পীরা তাদের হাতের তৈরি শিল্পকে তুলে ধরেন, দেওয়া হয় বহু স্টল। তবে এবছর ক্লাস 10 এবং 12-এর বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যমের পরীক্ষা চলার দরুন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন গাইডলাইন মেনেই এই মেলা পরিচালিত করা হচ্ছে বলে জানা যায়। এদিন মন্ত্রী মলয় ঘটক তার বক্তব্যে বলেন, এবছর বিভিন্ন প্রতিবন্ধকতা অতিক্রম করেই মেলা করা হয়েছে। তিনি বলেন, একসময় যে শিল্পীরা উপেক্ষিত হয়েছেন তাদের কথা ভাবছেন পশ্চিমবঙ্গ সরকার।
দেশের লোকেরা তারা অপেক্ষা করেন যে কবে কলকাতাতে রাজ্য মেলাটা শুরু হবে এবং সেই অনুযায়ী তারা দেশে ফেরার, হয়তো কেউ বছরে একবার ফেরেন বা দুবার ফেরেন, সেই অনুযায়ী তারা ডেটটা ঠিক করেন যে দেশে কবে ফিরবেন, অর্থাৎ ইন্ডিয়াতে কবে ফেরত আসবেন। এই আসানসোলেও কিন্তু এই মেলাটা ততটাই পপুলার। আমি যেটুকু জানি যে এর আগে যত বছর এই মেলাটা হয়েছে 5 কোটি, 5.5 কোটি, 6 কোটি টাকার বিক্রি হয়েছে প্রতিবার। এবং এবারেও ডিএম সাহেব যে অনুরোধ করলেন যে যারা আর্টিজিয়ান, যারা এখানে সারা বছর ধরে তাদের যে পসরা, সেই পসরা সাজিয়ে এখানে এসছেন, অনেক আশা নিয়ে এসছেন যে আসানসোলে গেলে আবার এই মালগুলো বিক্রি হবে এবং হাসি মুখে তারা বাড়ি ফিরতে পারবেন। তো কলকাতায় যখন বিক্রি হয়েছে, আসানসোলেও যেমন বিক্রি হয়, আমি নিশ্চিত যে এখানেও এবারেও তার থেকে বেশি বিক্রি আশা করি এই এলাকার মানুষ কিনবেন এবং তার থেকে বেশি বিক্রি হবে।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল।
যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mor, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.